খুব মন খারাপ। সেদিনকে দেখালাম না ড্রাগন ফুল হয়েছে, কত বড় ফলটা জার্মিনেশন করলাম, কিন্তু প্রথমবার তো যেভাবে সবাই বলেছে প্যাকে, মানে বৃষ্টি হলে ড্রাগন ফুল পলিনেশন করার পর প্যাকেট বেঁধে রাখবে, 3-4 দিন বাদে একদম খুলে দেবে প্যাকেট, তো তাই করেছি। কিন্তু না, এত বৃষ্টি হচ্ছে, পুরো ভেতরে ফাঙ্গাস হয়ে গিয়ে হলুদ হয়ে গিয়ে ফলটা নষ্ট হয়ে গেল, যার জন্য মনটা খুব খুব খারাপ। কিন্তু চারধারের গাছগুলো দেখো, বৃষ্টি পড়েছে বলে এত সুন্দর করে মানে হয়েছে, সবুজ হয়ে আছে, কিন্তু ফুলের পরিমাণ অনেক কমে গেছে। আর তার সাথে বেড়েছে মিলিবাগ। বাপরে বাপ, এত করা হয়, এত ওষুধ দেওয়া হয়, কিছুতেই মিলিবাগ যায় না। দেখেছো চতুর্দিকে মিলিবাগের জ্বালায় না জ্বলে পুড়ে মরছি আমরা। আর এই সেই বদখদে টকওয়ালা, এটা হচ্ছে কমলা লেবু, পালং শাক, ওই একটু একটুই হয়, কিন্তু তাও মনটা ভীষণ ভালো হয়ে যায়, খুব ভালো হয়ে যায় যখনই দেখি। বৃষ্টি হলে যতই তুমি ছাদ টাদ পরিষ্কার করো, যাই করো, এত বেশি করে মানে নোংরা হয় না, খুব মুশকিল হয়। কারণ কাজকর্ম সেরে তো সব করতে হয় না। যখন হয়তো সময় হলো তখন হয়তো কিছুই হলো না, বৃষ্টি পড়তে শুরু করলো। আর এই দেখো এখানে ধনে বীজ ফেলেছিলাম, কিচ্ছু গাছ ওঠেনি। মানে ওই ঠান্ডা না হলে, শীত না পড়লে হবে না। আর একটা হচ্ছে গন্ধরাজ ফুল, বাবা কতগুলো গন্ধরাজ ফুলের গাছ আমার, কিছুতেই কিছু হয় না। পদ্ম, ওই দেখো আবার একটা পদ্ম, অনেকগুলো পদ্ম হলো, প্রচুর পদ্ম হলো, দেখতে পাচ্ছ? দেখলেই কিরম মন ভালো হয়ে যায় না? কত কষ্ট করে কত দিন ধরে ভেবেছি পদ্ম হবে পদ্ম হবে, যখন হতে শুরু করলো তখন পর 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 অনেকগুলো, প্রায় দুটো দুই ঠাকুরকে দিয়েছি, একটা নিজে খসে গেছে। এই 4 নম্বর 5 6, ওপাশে আরও একটা আছে, ওই দেখো, দেখতে পাচ্ছ? এই যে দাঁড়াও দাঁড়াও, একটা কই দুটো আছে, 7-8টা মতো হলো।
তোমাদের আর একটু বড় করে দেখাই, দেখেছো কি ভালো লাগছে না? কিন্তু এ খসে যাবে জানো তো, বেশি মানে পাপড়িওয়ালা নয় এটা। আর এখানে আছে শালুক। আগের বার শালুক এনে শালুক ফুল হলো, তারপরে মরে গেল। ভেবেছিলাম গাছটা বোধহয় নষ্টই হয়ে গেছে, বাট না, নষ্ট তো হয়নি, আবার নিজে থেকেই গাছ গজিয়েছে, কিন্তু শালুক ফুল হয়নি। সবচেয়ে বেশি রঙ্গন ফুল হচ্ছে এই গাছটাতে, সেরকম বেগনভেলিয়া কমে গেছে। এই দেখো, দেখেছো কত রঙ্গন ফুল হয়েছে। এটা আমার খুব পছন্দের একটা কালার রঙ্গনের। এইগুলোতে রেন লিলি লাগিয়েছিলাম, কেন যে হয় না কি জানি। এই রেন লিলিটা তো বাড়ছেই না সবুজ কৌটে। এই রঙ্গন ফুলটা একদম টকটকে লাল, আর ভেতরে ভেতরে না ধুদুল ফুদুল হয়ে থাকে, কিন্তু আমি মাঝে মাঝে খুঁজে পাই না, আর মাঝে মাঝে দেখতে পাই। বর্ষাকালে গাছপালা ভালো বাড়ে, কিন্তু ওই হলো একটা ফাঙ্গাস, একটা পোকা, মানে মিলিবাগ আর কি, এইসবের জন্যে ভাল লাগে না। কিন্তু চারধারটা সবুজ। তোমাদের এরপরে নিচে যাব যখন একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কামরাঙা। প্রচুর কামরাঙা হয়েছে, মানে যা কামরাঙা গাছে ফুল এসছিল তার 5% কামরাঙা হয়েছে, তাতেও অনেক অনেক। আপাতত ঠাকুরের পুজোর ফুল তুলে নিই, নিয়ে নিচে যাব যখন তখন তোমাদের দেখাবো। আর এই পদ্ম গাছটাতে কিছুই হয় না, খালি পাতাই বাড়ে। অবশ্য এটা বেশি দিনের নয়, এটা বীজ থেকে করা তো, এর হতে অনেক সময় লাগবে।
लेकिन एक तो टू व्हीलर ले लीजिए, काहे बोल रहा है। आज होगा नहीं कल देखेंगे, कल आपको 12 बजे मिक्स करना है, समझे? सारा एक बार में मिक्स करेंगे, टोटल 5 पॉट एक बार में दिखा देंगे आपको एक दिन।
গাছের গোড়াতেও হয়েছে এই যে,
पहले बेहाला मिक्स करते हैं, बेहाला दो प्रॉपर्टी आपको दिखा देंगे और बीच प्रॉपर्टी है रासबिहारी देखना होता हम वहाँ पर, ये सब कल दिखा देंगे एक साथ।
বলছিলাম না, দেখেছো? আর এই হচ্ছে আইভিলতা, কিন্তু আইভিলতাটা না এরপরে বাড়িঘর পরিষ্কার করতে গেলে তখন আবার এগুলো ছাড়াতে হবে, সেটাই খুব কষ্টের হবে আর কি। কারণ খুব শিগগিরই বাড়িঘর পরিষ্কার করতেই হবে, রং চং করতে হবে, অনেক দিন হয়ে গেল।
टाइम ज़्यादा लग जाएगा आपको।
এই যে ওল গাছ, ওল গাছ বেঁকে গেছে।
हाँ, कोई दिक्कत नहीं है।
আজ পুরো বাগানটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
आज मेन बात वो भी
আজ এখানেই শেষ করি, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে।